একটা মামলার সুরাহা করতে পারেন নাই। গুমের নির্দিষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আপনারা কাউকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারেননি, বিচারের আওতায় আনতে পারেননি। আইসিবি প্রসিকিউটরদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, এর কোনো প্রতিহার করা হচ্ছে না। এরপরে বিভিন্ন প্রসিকিউটরদের বাড়িতে আপনারা দেখেছেন হাদি হত্যার পরে বিভিন্ন প্রসিকিউটর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেটা বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার জন্য নানা অপকৌশল এখনো বাংলাদেশে অব্যাহত রয়েছে। আপনারা সোচ্চার হন। আজকে দেখেন, আমি যদি আপনাদের বোন হতাম, একদিন আপনার বোনও এরকম দেখবেন, এরকম গুমের শিকার হবে তার পরিবার পরিজনদেরকে হারিয়ে। আপনারা দাঁড়ান, নিজের অধিকারের কথা বলেন, সততার পক্ষে থাকান, একটু সততার দিকে তাকান, বাংলাদেশটাকে বাঁচান। আমি পাঁচই আগস্টের পরেই বলেছি, আমি ছয় তারিখ থেকে ছয়শো ছাব্বিশ জন আমলা কামলা কিভাবে কার ছত্র ছায়ায় ক্যান্টনমেন্ট থেকে সেফ এক্সিস্টে চলে গিয়েছে, আপনারা এটা খুঁজে বের করে দেখেন। বিভিন্ন নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও জেনারেল কর্নেলরা বিচারের আওতাধীন থাকা সত্ত্বেও দেশ থেকে কিভাবে পালিয়ে যায়, আপনারা কি মনে করেন না সেখানে বড় বড় আমলারা জড়িত? আপনারা জানেন না? দেশ জানেন না? আমি আসিফ নজরুলকে সতর্ক করে দিতে চাই, আপনি আমাদের সাথে আট বছর রাস্তায় ছিলেন, আমাদের সাথে সমবেদনা দাঁড়িয়ে জানিয়েছেন, আমার ছোট বাচ্চাটাকে ধরে আপনি অনেক কেঁদেছেন। একটাবার ভেবে দেখেন আমার হাজবেন্ড সহ ভাইগুলো কোথায় আছে, তাদেরকে খুঁজে বের করেন, দ্রুত বিচারের আওতায় আনেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন, আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রির জন্য আপনারা একটা আমাদেরকে ওয়ারিশ নামে একটা সাইন করে দেন সরাসরি, আমাদেরকে আর হ্যারাসমেন্ট করেন না। আমি ভারতকে সাবধান করে দিতে চাই, আপনারা মনে করেছেন আমাদের ছোট একটা দেশ, আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়েছি, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা ছিনিয়ে এনেছি। আমরা চব্বিশে আগস্টে আপনারা দেখেছেন, চব্বিশে জুলাই পাঁচই আগস্টের আন্দোলন দেখেছেন। বাঙালিকে দামিয়ে রাখার মতন বাঙালি আমরা নই। আমরা ছোট দেশ হলে আমাদের ইচ্ছা শক্তি প্রখর, আমাদের কিছুই নেই, আমরা শূন্য, কিন্তু আমাদের ইচ্ছা শক্তি আছে। ইচ্ছা শক্তি হলো আমাদের হাতিয়ার। আমি সাবধান করে দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে, আর কিছুদিন আছে, আপনারা অন্তত পক্ষে কিছু রেখে যান, মানুষ বলবে জুলাই যোদ্ধাদের আত্মা অন্তত পক্ষে শান্তি পাবে। আপনারা জানেন রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ভোগ বিলাস করছেন, একটা প্রতীয়মান কিছু রেখে যান, কিছুই তো রেখে যেতে পারেননি। শিক্ষা প্রতিষ্ঠানে আসেন, পাঁচশো টাকা ফর্ম এবার পনেরোশো, এক হাজার টাকা, বারোশো টাকা করেছেন। ভর্তি ফি আপনারা এক লাখ দেড় লাখ টাকা বাড়িয়ে দিয়েছেন। রেল স্টেশনগুলোতে দুর্নীতি, বিচার ব্যবস্থা দুর্নীতি, চিকিৎসা ক্ষেত্রে দুর্নীতি, ধর্ষণ প্রতিনিয়ত হচ্ছে। কোন জায়গাটায় আপনারা আশানুরূপ কিছু করতে পেরেছেন?
ভারতের সীমান্ত রক্ষী প্রায়শই বাংলাদেশি নাগরিকদেরকে গুলি করে তারা হত্যা করে। এই হত্যার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ প্রতিবাদ জানিয়ে এসছেন।
বাংলাদেশের জনগণ এই হত্যার বিরুদ্ধে তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ সরকারের কাছে জানিয়েছেন।
বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং ঢাকা শহরে বিশ্বাস গ্রুপের সাথে সম্পাদিত শ্রমিক মালিকদের যে চুক্তি, তা বাস্তবায়নের দাবিতে আজকের এই সংহতি সমাবেশ।
আমরা বিগত পতিত খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেখেছি, সেই সরকারের মন্ত্রী, সেই সরকারের রাজনৈতিক নেতৃবৃন্দ সীমান্ত হত্যাকে সমর্থন করেছে। আজকে জুলাই অভ্যুত্থানের পরে প্রায় সতেরো মাস অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের নাগরিকদের হত্যা বন্ধ হয় নাই।
সংহতি সমাবেশে আমাদের সাথে যারা ইতিমধ্যে
আমরা পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই যে তারা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন, ভালো কথা, কিন্তু বাংলাদেশের জনগণের এই যে অধিকারহীনতা, আজকে সাম্রাজ্যবাদী ভারত সীমান্তে যেভাবে আমাদের নাগরিকদের হত্যা করছে, গত কদিন আগে চাঁপাইনবাবগঞ্জে একজন যুবককে পিটিয়ে তারা হত্যা করেছে।
চুক্তি করেছেন যে তারা এই সংহতি সমাবেশে উপস্থিত হবেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন অধ্যাপক আলী মোহাম্মদ, লেখক ও শিক্ষাবিদ, অধ্যাপিকা মুনাহিদা সুলতানা, শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, জনাব আব্দুল কাদের হাওলাদার, যুগ্ম সমন্বয়ক, শিক্ষক, জনাব মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া, সভাপতি, নৌযান শ্রমিক ফেডারেশন।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, তারা কেন চুপ করে আছে?
এবং এখানে বক্তব্য রাখবেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সহসভাপতি মোহাম্মদ ইয়াসিন এবং বক্তব্য রাখবেন
বন্ধুরা আমার, দুনিয়ার পরিস্থিতি ভিন্ন। আপনারা কদিন আগে দেখেছেন কিভাবে একটি দেশের রাষ্ট্রপতিকে সেই সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্র তারা সেখানে সামরিক হামলা করে ওই ভেনিজুয়েলার প্রেসিডেন্ট সেই নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে ধরে নিয়ে যায় এবং পরিষ্কার তারা বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প যে ভেনিজুয়েলার তেল কি হবে না হবে সেটা আমেরিকাই ঠিক করবে, ভেনেজুয়েলা কোন পথে চলবে এইটা আমেরিকা ঠিক করবে।
জনাব তোজাল দত্ত, যুগ্ম সম্পাদক, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ। বক্তব্য রাখবেন ছাপা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘের সাধারণ সম্পাদক মাহবুব আলম মানিক। বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি মুনিবুর রহমান। বক্তব্য রাখবেন বিএমইউনিট শ্রমিক সংগ্রাম পরিষদের আহ্বায়ক শেখ মোহাম্মদ হানিফ। বক্তব্য রাখবেন সংগ্রাম পরিষদের যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থান সেই ভারতের নিয়ন্ত্রণ থেকে হাসিনা ভারতের নির্দেশে বাংলাদেশ চালাতো, কিন্তু তাকে জনগণ জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে উৎখাত করে দিয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের কর্মসূচি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমি এই সকল শ্রমিক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু ধীরে ধীরে আমরা যত দ্রুত শুরু করব তত দ্রুতই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো।
কিন্তু আমাদের লড়াই কিন্তু শেষ হয়ে যায় নাই। ভারতে বসে ওই পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের লোকেরা, ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে।
আজকে এমন এক সময় আমরা এই সমাবেশ করছি যখন আমাদের এই সমাবেশ করার কোনো কারণ ছিল না।
কদিন আগে বেগম খালেদা জিয়ার সেই জীবন অবসানের শোককে কেন্দ্র করে এখানে জয়শঙ্কর এসেছিলেন, আমরা দেখেছি তিনি তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন, আমরা দেখেছি শোক প্রকাশ করেছেন।
যদি না সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে গত পাঁচ মে, সেই প্রজ্ঞাপন জারির সাথে সাথে বাংলাদেশের সকল হোটেল মালিকরা তারা কার্যকর করত, কিন্তু আমরা দেখতে পেলাম এটা কার্যকর করার পরিবর্তে ভারতের সাথে তাদের পূর্বে চুক্তি ছিল, বিশেষ করে ইস্টার্ন গ্রুপের মালিক শ্রমিকদের সাথে চুক্তি করেছিল, সরকার যেদিন প্রজ্ঞাপন জারি করবে সেই দিন থেকেই ওই ইস্টার্ন গ্রুপের হোটেল শ্রমিকদেরকে প্রত্যাদেশ অনুযায়ী মজুরি প্রদান করা হবে।
কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই যে বাংলাদেশকে গোলাম করে রাখার দিন শেষ। সীমান্তে হত্যা করে এইভাবে আমাদের দেশের বিরুদ্ধে যে নিম্নমাত্রার যুদ্ধ ভারত বজায় রেখেছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে পদলেহন করে বাংলাদেশে কেউ ক্ষমতায় থাকতে পারবে না। হাসিনা পারেনি, আপনারাও পারবেন না, আগামী দিনে কেউ পারবে না। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে গুম হওয়া পরিবারের সদস্যরাও কয়েকজন এসছেন।
কিন্তু বন্ধুগণ, যারা আমাদের সাথে আজকে চুক্তি করেছে যে সময়ে, সেই সময় থেকে দশ মাস অতিবাহিত হলো, আজও পর্যন্ত
আপনারা জানেন, আপনারা শুনেছেন যে বাংলাদেশ থেকে গুম করে ভারতে নিয়ে যাওয়া হয়েছে।
এই যে গুম, এর পেছনেও ভারত রাষ্ট্র জড়িত রয়েছে। আমাদের বিডিআর এর সেই অফিসারদেরকে বিডিআর বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে। সুতরাং বাংলাদেশের জনগণকে বুঝতে হবে যে নির্বাচনের মধ্য দিয়েই খালি একটা সরকার করলে হবে না, নির্বাচিত সরকার। আজকে আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমরা শান্তি চাই। এখানে হোটেল শ্রমিকদের তাদের মজুরির দাবিতে তারা আন্দোলন করছেন, এখানে দাঁড়িয়ে আমরা তাকে সমর্থন করতে চাই। আমরা বলতে চাই তাদের দাবি মেনে নিতে হবে। এবং আমরা এই সঙ্গে বলতে চাই যে আজকে শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলনকেও কিন্তু গুম করে দমন করা হয়, বহু শ্রমিক নেতাকে গুম করা হয়েছে। সুতরাং আমরা বলবো এই রাষ্ট্রকে আজকে জনগণ চায় না, জনগণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র চায়, একটা গণতান্ত্রিক সংবিধান চায় এবং আজকে সীমান্ত হত্যা তারা বন্ধ চায়। বাংলাদেশের জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের লড়াই চলবে। মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর এক হোক।
ভারত হত্যায় যে ভারত বাহিনী দ্বারা যে নির্যাতন হত্যা করা হয়, আজ পর্যন্ত বাংলাদেশ সরকার এখনো কোনো পদক্ষেপ নিতে পারে নাই। আজ থেকে তেরো বছর আগে আমার স্বামী আর দেবরকে গুম করা হয়। আজ তেরোটা বছর আমি রাস্তা রাস্তায় আমার তিন বছর সন্তান থেকে রাস্তা রাস্তায় ঘুরেছি স্বামীকে ফিরে পাওয়ার জন্য। আজ পর্যন্ত আমি কোনো সন্ধান জানতে পারিনি আমার স্বামী কি হয়েছে। আজ আমরা কোনো দিবস পালন করতে চাই না, আমরা এই হত্যার বিচার চাই, নির্যাতন গুম খুন এগুলো বন্ধ করতে চাই। ভারত ভারত ভারতের কোনো বাংলাদেশের উপর যেন কোনো নির্যাতন গুম কোনো কিছু না করতে পারে, এর জন্য সরকারকে পদক্ষেপ নিতে হতে নিতে হবে। আমরা এই ভারত বাংলাদেশের যত অপরাধীকে আশ্রয় দিয়েছে, এই গুম খুনের যত হত্যাকারীকে আশ্রয় দিয়েছে, আজ পর্যন্ত এই দেড় বছরের সরকার প্রধান উপদেষ্টা আজ পর্যন্ত তাদের কোনো বিচার করতে পারেনি। আজ দেড় বছরে আমি জানতে পারি না আমার দেবর স্বামী সহ যারা গুম তারা কোথায় আছে, কেমন আছে, তাদের সাথে কি করা হয়েছে আমি জানতে পারি নাই। আমার স্বামীকে যে জিয়াউল হাসান গুম করেছে নিজে, তার ভাই বলেছে আমার স্বামীকে নাকি india নিয়ে যাওয়া হয়েছে, এটা তার ছোট ভাই বলেছে। অথচ আমি আজ পর্যন্ত সেই জিয়াউল হাসান এখন বর্তমানে সরকারি হেফাজতে আছে। আজ পর্যন্ত তার অন্তপক্ষে আজকে যারা আইনের আওতায় আছে তারা সব বড় অপরাধী সিরিয়াল কিলার নামে তারা পরিচিত হয়েছে। আজ কেন তাদের বিচার করা হয় নাই? কেন এখনো তাদের এখনো জামাই আদরে তাদের এখনো এসি রুমে রাখা হয়েছে, তাদের এসি গাড়িতে আদালতের সামনে নাই। আজকে আমরা প্রতিটা গুম পরিবার কেন যন্ত্রণা নিয়ে বাঁচতে হয়? আমাদের স্বামীর সাথে যে আমরা কক্ষগুলা দেখি আমাদের আর রাত্রে ঘুম হয় না। দিনের বেলায় আমরা শুরুতে কর্মস্থলে আমরা যাই, রাতের বেলা আর ঘুমাইতে পারি না। আজকে আমি এই আমার আজকে আমার স্বামী, আমরা স্বামী দেব দুই মানে আমার হাজব্যান্ডের দুই ভাই, তাদের গুম করা হয়েছে। আমার শ্বশুর নেই, আমার শাশুড়ি আজকে ষাট ঊর্ধ্ব, তার বিছানায় পড়া। অন্তপক্ষে বর্তমান সরকার এই গুম পরিবার তাদের কোনো পদক্ষেপ তিনি নেয় নাই। যে গুম পরিবারগুলো কিভাবে আছে কোনো পদক্ষেপ নেয় নাই। তাই বর্তমান উপদেষ্টাকে বলতে চাই, অন্তপক্ষে আপনি ক্ষমতায় থাকাকালীন আপনার হেফাজতে যে অপরাধীরা আছে অন্তপক্ষে তাদের বিচারটা আপনি করে যান। অন্তপক্ষে বাংলাদেশ এই অপরাধীর বিচারগুলো দেখলে আর পরবর্তী প্রজন্মে পারবে না। আপনি না থাকলে পরবর্তী সরকার যে আসবে আসলে যে বিচার করবে কিনা আমাদের সন্দেহ আছে। তাই আপনি অন্তপক্ষে ভারতীয় এই যারা আজকে ভারতে পালায় আছে যে অপরাধীরা, আপনি তাদের ফিরিয়ে আনার চেষ্টা করুন, ব্যবস্থা করে যান, তাদের বিচার করে যান। আমরা আর কোনো দিবস পালন করতে চাই না ফেলানী সহ আর কোনো এরকম কোনো শিশু, কোনো যুবক, কোনো গুলিবিদ্ধ হোক এটা আমরা দেখতে চাই না। অন্তপক্ষে ভারতের যে আমাদের, আমরা ভারতের গোলাম হয়ে থাকতে চাই না, আমরা ভারত ভারত আমাদের গোলাম হয়ে থাকবে, আমরা এটা দেখতে চাই। ভারত যেন কোনো বাংলাদেশিকে কিনে না নিতে পারে এটা আমরা দেখতে চাই। যারা ভারতের হয়ে কথা বলবে ওদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে, এটাই আমি দেখতে চাই। আসসালামু আলাইকুম।
সীমান্ত এলাকার অনেক বাস্তবতা সম্পর্কে জানি না, ও সেখানে যে অর্থনৈতিক এবং সামাজিক যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো বিবেচনায় নিয়ে সেগুলো গবেষণার মাধ্যমে ভালো মতো বুঝতে পেরে আমাদের নীতি নির্ধারকদের নতুনভাবে নীতি নির্ধারণ করতে হবে, যাতে করে সীমান্তবর্তী এলাকার মানুষের জীবন মান আরো উন্নত হয়, তাদের যাতে সীমান্তের ওপারের কোনো কিছুতে মুখাপেক্ষী না হতে হয়। এবং একই সাথে আমি বলতে চাই, বাংলাদেশ, ভারত সহ পুরো দক্ষিণ এশিয়ার নাগরিক সমাজ বা সিভিল সোসাইটি সকলে একসাথে মিলে একটি মুভমেন্ট গড়ে তুলতে হবে, যাতে এ ধরনের আধিপত্যবাদ এবং এ ধরনের সীমান্ততে যে ভায়োলেন্সগুলো হয় সেগুলোর এগেনস্টে আমরা একটা আন্দোলন গড়ে তুলতে পারি। সবাইকে ধন্যবাদ।